এই দাঁড়া তুই, এই তুই কই যাইছস? হ্যাঁ,
কই আর যামু, তুমি জানো না আমি কই যাইতারি?
এই তোর ঘোরাফেরা করলে কি দিন যাইবো? হ্যাঁ, এত বড় হয়ে গেলি, এই তোর কি কাজ কাম করতে মন চাই না? এই যে আমার বাপটা এত বুড়া, হ্যাঁ বুড় সকালে উঠা যায়, আবার সন্ধ্যা 6টা বাড়ি আয়। এই তোর কি মনুষ্যত্ব বলতে কিছু নাই? এই তুই কেমন বলা রে?
শোনো
আজকে তোর জায়গায় যদি আমি হইতাম ঠিক আমার বাপের কষ্টটা দূর করতাম। তুই পোলা নামে কলঙ্ক। আর শোনার একটা কথা, আমার কি ঘরে সারা জীবন বসায় রাখবি তোরা?
শোনো, তোমার একটা কথা কই, তুমি কিন্তু অতিরিক্ত এখন বাইরে গেতেছো, ঠিক আছে? তুমি ছোট ছোটর মতো থাকবা, তুমি কিন্তু বেয়াদবি করতেছো আমার লগে, বুঝছো? আর যে তুমি যে কইতেছো কামাই করে না খাও, তোর তো খারাপ লাগে, তুই যা কামাই করে না খাওয়া, যা আমি গেলাম।
এই এই তুই কেমন বাইরে আর তুই কেমন পোলা? হ্যাঁ, তোর বিষয়ে যখন মানুষের নানান ধরনের কথা কয় তখন তো কানে তোলা দিয়ে থাকতে পারি না যে তোর ভাই এটা করছে, তোর ভাই সেটা করছে। এই বয়সে কি সময় আছে আমার বাপে তোরা খাইতে না খাওয়াই তো?
আচ্ছা ঠিক আছে, তোমাকে সব কথাই মানলাম, কিন্তু কেডা কি করলে না করলে এডি হই না আমার কোনো দরকার নাই। তোমার মতো তুমি থাকো, আমার মতো আমি গেলাম।
দেখ ভাই দেখ, এখনো সময় আছে, একটু বোঝার চেষ্টা কর। আমার বাপটার কয়কাল বাঁচবো ক? আমার তো কষ্ট হয় অনেক আমার বাবার জন্য।
হ্যাঁ তোমার তো কষ্ট হয়, তোমার কষ্ট হয় তাহলে তুমি কাম করে না খাওয়াইও, ঠিক আছে? আমি যাই, আমার এই সব কথা শুনে না আমার টাইম নাই, আমি গেলাম। আমার মনে করো যে এখন দোকানে যাবো, একটা চা খাবো, একটা বিড়ি না খেলে আমার মাথা মনে করো জড় হয়ে গেছে, আমার কথা কোনো মায়ের মুখ কিন্তু দিমু।
দেখছো দেখছো কত বড় শয়তান, হ্যাঁ এত বড় শয়তান। বাপের মন কি জিনিস, বোনের কি মন, একবারও বোঝার চেষ্টা করে না। আমি তো পোলা হইতাম না, ঠিকই আমি খাইটা খাইতাম।
মা ঝুমুর, ঝুমুর রে, আমি ডিউটি যাচ্ছি।
তো বাবা
ও রনি কই গেল?
রনি কই যাইব? প্রতিদিন যেখানে যায় সেখানেই গেছে।
মা আমার শরীরটা বেশি ভালো না, আর বুকেও ব্যথা, আমি অফিসে যাব, কিন্তু অফিসে যদি না যাই তাহলে তোদের মুখে দিলে ভাত আমি কি করে দেবো? আর তুই আই বুড়ি হয়ে গেছিস, তোর তো বিয়েও দিতে পারতেছি না।
আব্বা আমার বিয়ের কোনো প্রয়োজন নাই, আমি যদি এই সংসার ছেড়ে চলে যাই তোমায় কে দেখবে আব্বা?
ও ও ও আমার বুকে ব্যথা।
আব্বা কি হলো তোমার? আব্বা এখানে বসো তো, অনেক কষ্ট হইতেছে বাবা, তাই না? ও আব্বা, আব্বা কি হয়েছে?
এলাম।
তারপর তো দেখতেছি না। আব্বা, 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 কে কোথায় আছো?
মা গো, আমার একটু ধর, আমার একটু ধর।
আব্বা, ও আব্বা, কথা কোনা কে আব্বা? ও আব্বা,
কি রে আবার গিয়েছে, কান্দাছিস কে?
আব্বা কথা কয় না।
কথা কয় না, ডাক্তারের কাছে নিয়ে যা।
না দেখ তো, দেখ তো আব্বা কথা কয় না গেলি গা। ও আব্বা, আব্বা, আব্বা গো,
আব্বা কথা কয় না, একটু সাইড দিতে মানে। আব্বা আব্বা
কি ভাই, চুপ হয়ে গেলি যে? আব্বা কথা বলে কে?
বাবা, বাবা, নাই রে।
কি?
বাবা,
তুমি কই রাইখা গেলা বাবা?
বাবা।
এই পৃথিবীতে তো আমাদের আর কেউ নাই বাবা।